আজকে আমাদের রেসিপি চিকেন সিক্সটি ফাইভ। আপনাদের খুব সহজেই চিকেন সিক্সটি ফাইভ তৈরি করে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভীষণই ভালো লাগবে। প্রথমেই নিয়েছি চিকেন। চিকেনগুলো পরিষ্কার করে ধুয়ে একটা বোলের মধ্যে নিয়েছি। চিকেনগুলো কিন্তু দুইবার ম্যারিনেশন করে নিতে হবে। ফার্স্ট ম্যারিনেশন করে নেব, তার জন্য প্রথমে একটা বড় পাত্রের মধ্যে চিকেনগুলো নিয়ে নিলাম। এরপর চিকেনের মধ্যে দিয়ে দেবো নুন, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন বাটা এবং কারি পাতা কুচি দিয়ে সব কিছুকে একসাথে খুব ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নিয়ে ফার্স্ট ম্যারিনেশন করে নেব, রেখে দেবো আধ ঘন্টার মতো। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ যখনই কোনো নতুন নতুন রেসিপির ভিডিও দেবো খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আধ ঘন্টা পর ফিরে আসলাম। এখন চিকেনের মধ্যে দিয়ে দেবো টক দই, ডিমের সাদা অংশ, কর্নফ্লাওয়ার পরিমাণ মতো, পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে চিকেনের সাথে মাখিয়ে সেকেন্ড ম্যারিনেশন করে নিতে হবে। এর আগেও আমি আপনাদের সাথে চিকেন সিক্সটি ফাইভের ভিডিও শেয়ার করেছি, তবে সেটা শর্ট ভিডিও এই একই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওই রেসিপির ভিডিওটা একবার দেখে নিতে পারেন। এদিকে আগে থেকে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে ম্যারিনেশন করা চিকেনগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দেবো। চিকেনগুলো ফ্রাই করার সময় তেলের টেম্পারেচারটা লো টু মিডিয়ামে রাখবেন, তার কারণ খুব বেশি হাই হয়ে গেলে ওপর থেকে কালার চলে আসবে কিন্তু ভেতর থেকে কিন্তু কাঁচাই থেকে যাবে। চিকেনগুলো এক সাইড করে ফ্রাই হয়ে গেছে, উল্টিয়ে অপর সাইডগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো উল্টে পাল্টে দুই সাইডই ফ্রাই করে নিয়েছি। এবার আস্তে আস্তে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। চিকেনগুলো তেল থেকে ছেঁকে উঠিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেবো। তারপর একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে শুকনো লঙ্কা ও রসুন কুচি দিয়ে দেবো। শুকনো লঙ্কা ও রসুন কুচি কিছুক্ষণ নেড়েচেড়ে ফ্রাই করে নেব। এরপর দিয়ে দেবো কারি পাতা, টমেটো কুচি, শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, স্বাদ অনুসারে নুন, টক দই দিয়ে সব কিছুকে একসাথে খুব ভালো করে একটু কষিয়ে নেব। কষানোর সময় মিডিয়াম ফ্লেমে কষাবেন, না হলে দইটা কেটে যেতে পারে। এরপর ফ্রাই করে নেওয়া চিকেনগুলো দিয়ে দিতে হবে। দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দোকানের মতো চিকেন সিক্সটি ফাইভ। তাহলে আপনারা তো দেখলেন এটা বানানো কতটা সহজ, আর এটা বানানো যতটা সহজ খেতে কিন্তু অসাধারণ হয়। এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, কথা দিচ্ছি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্রতিবারের মতো একটা লাইক করবেন ও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এইটুকুই, দেখা হচ্ছে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।